পূর্বের আরেকটি ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করেছি যে বিকাশ, রকেট বা নগদ এই এমএফএস অ্যাকাউন্টগুলো থেকে কিভাবে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর জন্য রেজিস্ট্রেশনটি করা যায়। তো রেজিস্ট্রেশনটি করার পরে যে কাজটি হচ্ছে যে আপনার একটি ইউজার আইডি পেয়েছেন, ঠিক সেই ইউজার আইডি দিয়ে আপনি টাকাটি কিভাবে পাঠাবেন সেটি দেখব আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। শুধু তাই নয়, এমএফএস এর মাধ্যমে যদি আপনি টাকাটি অন্য অ্যাকাউন্টে ট্রান্সফার করেন, যে লাইকলি বিকাশ থেকে যদি আপনি ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করেন এবং ব্যাংকের কার্ড দিয়ে আপনি টাকা উইথড্র করে নেন, সেক্ষেত্রে কিন্তু আপনার চার্জটি তুলনামূলকভাবে অনেক কম লাগছে। প্রতি হাজার টাকা পাঠানোর জন্য কত টাকা চার্জ হতে পারে এবং কিভাবে পাঠাবো তা দেখব এই ভিডিওতে। কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। ভিডিওটি দেখার পরে আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর পরবর্তী অংশটিকে কন্টিনিউ করবেন। প্রথমে আমরা বিকাশ অ্যাকাউন্টে প্রবেশ করছি। আমি বিকাশ অ্যাকাউন্টে প্রবেশ করছি এই কারণে যে ব্যাংক থেকে আমি খুব সহজেই বিকাশ বা নগদ বা রকেটে টাকা ট্রান্সফার করতে পারি, কিন্তু বিকাশ থেকে এতদিন পর্যন্ত ব্যাংকে টাকা পাঠানোর কোনো সিস্টেম ছিল না, অথবা নগদ রকেটেও পাঠানো যেত না, কিন্তু সেই সিস্টেমটি এখন চালু হয়েছে। তো চলুন প্রথমে আমরা বিকাশ অ্যাকাউন্টে প্রবেশ করি এবং বিকাশের পিন নাম্বারটি দিয়ে নেই। বিকাশের পিন নাম্বারটি দেওয়ার পরে আমার ইন্টারফেসটি লগ ইন হয়েছে এবং আমি আপনাকে প্রথমেই ব্যালেন্সটি দেখিয়ে নিচ্ছি। এখানে ব্যালেন্স রয়েছে 91 টাকা 43 পয়সা। আমি একটু নিচের দিকে যদি আসি তাহলে বিনিময় নামে যে অপশনটি রয়েছে, অর্থাৎ আমরা যে অপশনের মাধ্যমে রেজিস্ট্রেশনটি সম্পূর্ণ করেছি সেই অপশনে ক্লিক করেছি। এরপর ওকে বাটনে ক্লিক করব। ওকে বাটনে ক্লিক করার পর আমাদেরকে বিনিময়ের ইন্টারফেসে নিয়ে যাবে, সেখানে প্রয়োজনীয় সিস্টেম অনুযায়ী আমি টাকাটি পাঠিয়ে দিব। এই অ্যাকাউন্টটি ওপেন হতে একটু সময় নেয়, কারণ কানেক্টিভিটি অবশ্যই মনে রাখবেন, যদি কোনো কারণে আপনার এখানে লগ ইন না হয় তাহলে আপনার ফোনের লোকেশনটি চেক করবেন, কারণ ফোনের লোকেশন যদি না দেয়া থাকে বা অ্যাক্সেস না দেওয়া থাকে তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটিতে প্রবেশ করতে পারবেন না। আমি আবারও ট্রাই করছি। বিনিময়ের অ্যাকাউন্টটিতে লগ ইন হচ্ছে। দেখুন আমার কিন্তু অলরেডি লগ ইন করা রয়েছে। আমি যদি ভিউ প্রোফাইলে ক্লিক করি এখানে আমার ডিটেলসটি শো করছে এবং এখানে আমার একটি ইউজার আইডি রয়েছে। যে ইউজার আইডিটি আমি যাকে টাকা পাঠাবো তারও এরকম সেম একটা ইউজার আইডি থাকবে, ইন্ডিভিজুয়াল, অর্থাৎ যে ইউজার আইডিটি আমি অলরেডি নিয়েছি ঠিক এই নামে বা একইভাবে অন্য কেউ ইউজার আইডি নিতে পারবে না। অর্থাৎ আপনি যদি কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করেন বিনিময়ে এসে, তাহলে আপনিও কিন্তু ঠিক একটা ইউনিক আইডি পাবেন। তো এই ইউনিক আইডিতেই আমরা টাকাটি পাঠাবো। এখানে তিনটি অপশন রয়েছে, direct pay, request to pay, request notification. আমি ডিরেক্ট পেতে ক্লিক করব। ডিরেক্ট পেতে ক্লিক করার পরে এখানে অ্যামাউন্ট দিতে বলছে। আমি 10 টাকা দেবো শুধু টেস্ট পারপাসে। সর্বনিম্ন 10 টাকা থেকে কত টাকা পে করা যাবে সে সম্পর্কে কোনো স্পষ্ট ধারণা এখনও দেওয়া হয়নি, তবে আশা করা যায় সে বিষয়টি নিশ্চিত করবেন। এরপর আমি যে অ্যাকাউন্টে টাকা পাঠাবো সেই অ্যাকাউন্টের আইডি নাম্বারটি লিখব।
এই আইডি নাম্বারটি অবশ্যই সকল ওয়ার্ড ছোট হাতের হবে, মনে রাখবেন কোনোভাবেই যেন কোনো ওয়ার্ড বড় হাতের এখানে না থাকে। যদিও আপনি বড় হাতের অক্ষর যদি ব্যবহার করে থাকেন তাহলে বা ভুল অ্যাকাউন্ট নাম্বার ব্যবহার করে থাকেন তাহলে টাকা পাঠাতে দিবে না, এখানে ভুল ধরবে। এখানে কি পারপাসে টাকা পাঠাবো, তো টেস্ট পারপাস আমি লিখে দিলাম টেস্ট। এরপর প্রসিডে ক্লিক করলাম। প্রসিডে ক্লিক করার পর আমাকে চাচ্ছে এন্টার your bKash pin. আমি বিকাশের পিন নাম্বারটি এখানে প্রবেশ করাচ্ছি। বিকাশের পিন নাম্বারটি প্রবেশ করার পর কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পরে আমাকে এখন বিনিময়ের পিন চাচ্ছে, অর্থাৎ আমি যখন রেজিস্ট্রেশনটি করেছিলাম তখন বিনিময়ের একটি পিন নাম্বার সেট করেছি, ঠিক সেই পিন নাম্বারটি আমাকে এখন এখানে প্রবেশ করাতে হবে। বিনিময়ের পিনটি দেওয়ার পরে আমি এই সাবমিট অপশানে ক্লিক করব। সাবমিট অপশানে ক্লিক করার পরেই আমার কিন্তু টাকাটি পাঠানো হয়ে যাবে। দেখুন ডিরেক্ট পে ট্রান্সফার অলরেডি উপরে নোটিফিকেশন এসেছে এবং এখানে বিস্তারিত কিছু ইনফরমেশন এসেছে যে আমি কাকে টাকা পাঠিয়েছি। এখন যদি আমি স্টেটমেন্ট দেখতে যাই যে আসলে আমার টাকা কেটেছে কিনা, আমি ডিরেক্ট টু হোমে ক্লিক করছি, এখানে ব্যাক স্পেসে ক্লিক করছি, স্টেটমেন্টে যাচ্ছি এবং স্টেটমেন্ট থেকে দেখুন এখানে 10 টাকা ডিডাক্ট করা হয়েছে। এরপর ব্যাক করছি আমার ব্যালেন্সটা দেখার জন্য। হ্যাঁ, এখানে দেখুন 81 টাকা আছে, অর্থাৎ 10 টাকা ব্যালেন্স কাটা হয়েছে। আমি যে অ্যাকাউন্টে টাকাটি পাঠিয়েছি সেই অ্যাকাউন্ট হোল্ডার ব্যাংকে অথবা রকেট অথবা নগদে তার অ্যাকাউন্টটি লগ ইন করে তিনি টাকাটি উইথড্র করতে পারবে। আশা করি বিনিময় এই মাধ্যমটি আমাদের জন্য খুব সহজলভ্য হবে এবং খুব সহজেই আমরা চাইলে টাকা উত্তোলন করতে পারবো। কেননা অনেক সময় বিকাশ রয়েছে বা নগদ রয়েছে কিন্তু বিকাশ নেই, বা বিকাশ রয়েছে নগদ নেই, আমরা এই সমস্যায় ভুগি। অথবা দেখা গেছে আমার বিকাশে টাকা আছে কিন্তু এখান থেকে বিকাশে টাকা উইথড্র করার কোনো সিস্টেম নেই, তখন আমরা একটু সমস্যায় পড়ে থাকি। আশা করি এই সমস্যা থেকে আমরা উত্তরিত হব এবং তার সমাধান পাবো। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে উৎসাহিত করবেন, শেয়ার করে আপনার প্রিয়জনকে দেখার সুযোগ করে দিতে পারেন। নতুন কোনো বিষয় নিয়ে আবারও কথা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।